এই তো শুক্রবার বিকাল থেকে ভিডিও। আমার ছেলে পাস্তা খেতে চেয়েছিল, তাই যে ওকে অনেক মজা করে একটু পাস্তা রান্না করে দিলাম। গাজর, তারপর ক্যাপসিকাম, মেয়োনিজ, চিজ আর হচ্ছে টমেটো সস দিয়ে একটু পেঁয়াজও দিয়েছি। এই তো, আর এটা হচ্ছে পরদিন সকালে যে ড্রয়িং ক্লাসে গিয়েছি, আমার অনেক খারাপ লাগতেছিল, তাই একটু ছবি তুলেছি। মানে সেখান থেকে এসে যে আমি আগে থেকেই সব গুছিয়ে রেখে গিয়েছিলাম, যে যেহেতু বৃষ্টি হচ্ছে আর আজকে একাদশী, আমরা আমি আমার শাশুড়ি মা আমরা একাদশী, আর আমার ছেলে আমার হাজব্যান্ড আর কি, ওকে দুজনের জন্য। তা আমার ছেলে যে খিচুড়ি খেতে যাচ্ছে, তা ভাবলাম তাহলে একটু খিচুড়ি রান্না করি, যেহেতু এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। খিচুড়ি রান্না করে ইলিশ মাছ ভেজে দেয় আর আলু ভাজা। আমার ছেলে তো আলু ভাজা অনেক পছন্দ করে। আর আজকে যেহেতু ভাদ্র মাসের শনিবার, তো আজকে উপবাসও আছি, আবার এদিক বছরকে একাদশী, এর জন্যে। তো এই তো আমি হচ্ছে আর আজ দুদিন ধরে আবার আমার কাজের মাসিটাও আসে না, তো আমি সকালে ওদের রুটি ডিম ভেজে দিয়ে খাইয়ে পরে ঘর দুয়ার সব পরিষ্কার করে মুছে রান্নাঘর পরিষ্কার করে সব কেটে কুটে আর কি গুছিয়ে রেখে ওকে আবার এগারোটার মধ্যে কোচিংয়ে নিয়ে গেছিলাম আর কি, ড্রয়িং কোচিংয়ে। ড্রয়িং শিখে পরে যে বাসায় এসেই আমি, আমার কিন্তু প্রচণ্ড মাথার যন্ত্রণা, কিন্তু কিছু করার নাই, রান্না তো করতেই হবে, যেহেতু শাশুড়ি মা একাদশী, উনি আবার একাদশী করে আসতে ধরে না। তো এই তো এখানে আমি এই যে খিচুড়িটা অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে মুসুর ডাল দিয়ে পুরোপুরি আর কি খিচুড়িটা রান্না করছি, পেঁয়াজ রসুন আর হচ্ছে তেজপাতা, শুকনো মরিচ, কিছু মানে পাঁচফোড়ন পোড়া দিয়ে আর কি, তো হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে, আর একটু ভাজা জিরে বাটাও দিয়েছি। দিয়ে আর কি যে ভালো করে ভেজে পরে আর কি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর একদম মানে গ্যাসের পরিমাণ একটু কমই ছিল। এখানে যে মাছ আর আলুটাও একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এই যে জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে জলটা গরম হয়ে উতল এসে যায়। আর এই তো প্রায় উতল এসে যে পড়ে যাচ্ছিলো, তাই ভাবলাম একটু ঢাকনাটা উঁচু করে আবার ঢেকে দিই যাতে না পড়ে। আর এখানে আমি এই যে মাছটাও ভেজে নেব, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে। আর মাছটা ভাজার সময় এত পরিমাণ তেল উঠেছে, পরে আমি ওইখান থেকে একটু তেল খিচুড়িতে দিয়ে দিয়েছি, দিয়ে পরে আর একটু তেলে আমি আলুটা ভেজে নিয়েছি, আরও তেল ছিল সেটা রেখে দিয়েছি। তো এই তো মাছটা আর কি দেওয়ার পরে মানে উল্টাতে যাচ্ছিলাম আর কড়াইটা একদম নড়াচড়া করছিল, মানে উল্টাতেই পাচ্ছিলাম না, এই জন্যে পরে আর কি ক্যামেরাটা রেখে ফোনটা রেখে পরে আমি আর কি উল্টিয়েছি, পরে আর ভাজা আর শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে দুপুরে বাবা ছেলে দুজনের জন্য খাবার। পরে ওদের খাইয়ে ওদের খাবার খাওয়াতে খাওয়াতে প্রায় আড়াইটে তিনটে বেজে গিয়েছে। এই তো আমার রান্নাবান্না এখানেই সে মানে শেষ মোটামুটি। চুলার আঁচটা একটু আর কি কমিয়ে রেখেছি। এখানে মাছ আলু ভাজাও হয়ে গিয়েছে। পরে এই যে আমি কিন্তু প্রায় চারটার দিকে স্নান করে আমি বাসায় আর কি তুলসী তলায় আর কি লুট দিয়েছি, শনিবার যেহেতু।
আর এখন তো এই যে প্রায় পাঁচটা বাজে, আমি এখানে একটু সাবু ভিজিয়ে রেখেছি, আর এই যে দুধ গরম দিয়েছি, আমি একটু দুধ সাবু রান্না করে আর কি খেয়ে নেবো। আর আমার শাশুড়িমা তো মন্দিরে গিয়েছে, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি, ছেলেকে নিয়ে আর মন্দিরে যেতে পারিনি। তো এই হচ্ছে আমার ছোটোখাটো একাদশী বা মানে শনির পূজার উপবাস একদিনেই আর কি পড়েছে। তো এটার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা একটু ফলো দিয়ে দেবেন। আর এখন এখন পর্যন্ত যারা আমার ভিডিওটাতে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।